আরে ভাই, আম্মা, বাপন রে, আম্মা, বাপন রে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
৭ বছরের ছোট মুনতাহা নাস্তা শেষে হাত-মুখ ধুতে গিয়ে পা পিছলে পড়ে যায় পুকুরে। আর সেখানেই থেমে যায় তার জীবনের ছোট্ট পথ চলা।
মগরিবর আগে নাস্তা টাস্তা খাইয়ি, মনে মুখ ধুইতে সময় গেইয়ি, আঁর বাফে গেইয়ে দে নামাজ ফরিবার লাই, তো আঁর মা গেইয়ে দে রাঁধিবার লাই। তো এদ্দুর মাঝে ফরুত গেইয়ে, এদ্দুর মাঝে ফরি গেইয়ে দেরি। এনে প্রায় সময় তো ফরুত যাই। তো এই সময় মাঝে যখন একখান
যখন মানুষ এই হই হুল্লা গরে, তখন আঁরা যাইয়েরে সাইড দি, মানে ইবে ফুকুরত পড়ি গিয়ে, ফুকুরত্তু মানে লাশটা তুলি। তো এই লাশটা তুলনর পর আঁরা সিএনজিত গরি লইয়েরে এডে আই গিয়ে। জি। এই দূর আননর পর এন্ডে চাই, এন্ডে চাইয়েরে ওর মৃত্যু ঘোষণা গরি।
আননর পর এন্ডে?
মৃত্যু ঘোষণা। মানে ও মা আমার বাড়িতে হাতে বিগত 3 বছর পর্যন্ত। 3 বছর। মানে এন্ডে নার্সারিত পড়ে। জি। এই দূর।
মানে তাতে জমাদার বাজারত্তুন যাইছি। যাইয়েনে তাড়াতাড়ি বাজারত ফেলে লাগে, খইর ঘাটত লামি, উজু বানাইলাম, উজু বানাই মগরিবর নামাজ ধরো না, 7 রাকাতের মধ্যে মনে হয় 5 রাকাত পড়ছি, 2 রাকাত বাকি ছিল। ওইখানে ওর নানি চিৎকার হইতেছে, মুনতাহা, মুনতাহা করি চিৎকার, আর একবার ওই মাথা যায়, একবার ওই মাথা যায়। না মাথায় ওই ওর যেটা মারা গেছে, ওর বড় ভাই একটা আছে, ওর 1 বছর বড় মনে হয়, 1 বছর। উনি চিল্লাইতেছে, হয়তো আমার বোন পুকুরে, পুকুরে, পুকুরে। এরকম করে চিল্লে আমি তাড়াতাড়ি সালাম ফিরে দৌড়ে গেছি। এই সময় দেখি ওর নানি ওরে তুলি লর পুকুরে তুলি। দেখি তাড়াতাড়ি তুলি এনে চাই, এই গড়ার উপরে লাগছে পানি টানি কতদিন বাইরে। তা কে কতে ডাক্তার আছে না, আর সে হয়তো মারা গেছে। তারপরে এখানে আনছি, এখানে আনানোর পরে ডাক্তাররা অক্সিজেন দিছে, তারপর এই এসিসি করাইছে, তারপর বলছে ও তো হাত পা ছেড়ে দিছে।
বুধবার সন্ধ্যায় বোয়ালখালী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম গোমদণ্ডী বানু মেম্বার টেক এলাকায় নাইমাদের বাড়িতে ঘটে হৃদয় বিদারক এই ঘটনা। নিহত মুনতাহা কর্ণফুলী উপজেলার শিকলবাহা ইউনিয়নের বড়মাঝির বাড়ির মোহাম্মদ সৈয়দের মেয়ে। বাবার মৃত্যুর পর মায়ের সাথে বসবাস করছিল নানু বাড়িতে।
জানি না, আমি চাকরি ছিলাম। আমি চাকরি ছিলাম। আমি সারাদিন মোবাইল বন্ধ করে রাখি। আমি যখন ছুটি হয়েছে, আমি মোবাইল খুলছি, আমার কাছে ফোন করছে কোন একটা মেয়ে, বলছে যে তোমার মেয়ে পুকুরে পড়ে গেছে, মারা গেছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। আমি জানি বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি আমি জানি না। আমার বাপের বাড়ি একটা মেয়ে আছে, শ্বশুর বাড়ি একটা মেয়ে আছে, কোনটা মরছে আমি জানি না। আমি শ্বশুর বাড়িতে দৌড়ে চলে আসছি।
আমি দৌড়ি শ্বশুর বাড়িতে চলে আসছি। স্বামী মারা গেছে যে 3 বছর হবে।
স্থানীয়রা উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান, হাসপাতালে আনার আগেই মারা গেছে শিশুটি।
শিশুটি 7টা 54-তে আসে। বাচ্চার মামা এবং তার সাথে পাড়ার প্রতিবেশী নিয়ে আসে এবং বাচ্চার কাপড় চোপড় ভেজা ছিল। এবং পরীক্ষা করে বাচ্চাকে মৃত পাই। অর্থাৎ আমাদের ইসিজি করি এবং এসব পরীক্ষা নিরীক্ষা করি আর কি। সেগুলো করে আমরা বাচ্চাকে মৃত শনাক্ত করি। তো যেহেতু বাচ্চার পুকুরে পড়ার সময় কোনো প্রত্যক্ষদর্শী ছিল না এবং বাচ্চার পুকুরে পড়লে আমরা স্বাভাবিকভাবে মুখ থেকে পানি পড়ে, সেটা যে বমির মতো একটু ফেনা বমি আসছিল, সেহেতু এটা একটা আনন্যাচারাল ডেথ ছিল। ওই জন্য আমরা পুলিশকে অবহিত করি এবং কর্তব্যরত পুলিশ যারা আছেন ওনারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
একটি অসতর্ক মুহূর্ত কেড়ে নিল মুনতাহার মতো একটি নিষ্পাপ শিশুর প্রাণ। সন্তানের মৃত্যুতে শোকে পাথর পুরো পরিবার।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.